পুরোহিত মশাই আরতির আয়োজন করতে লাগলেন। আমরা মণ্ডপগৃহে গিয়ে ঝোলা গাঁঠরি রেখে নর্মদার ঘাটে গেলাম। সূর্যাস্ত হয়ে গেল। ঘাট থেকে এসে দেখি গ্রামের বহু লোক এসেছেন আরতি দেখতে। আমরাও আরতি দেখার জন্য দাঁড়িয়ে পড়লাম। মন্দিরে সমাগত ভক্তরা শিঙা, ডমরু এবং ঢোলক বাজাতে লাগলেন। ধূপ ধুনা গুগ্গুলের গন্ধে চারদিক সুরভিত হয়ে উঠেছে। মণ্ডলেশ্বরে মহাদেব মন্দিরে সেই শাস্ত্রজ্ঞ পণ্ডিতজি যেমন বাজনার তালে তালে নাচতে নাচতে আরতি করতেন, এখানেও এই পুরোহিতজিকে দেখলাম নাচতে নাচতে ভাবাবেশে আরতি করছেন। মণ্ডলেশ্বরের সেই পুরোহিতজিকে দেখেছিলাম শিবপ্রদোষাষ্টকম পাঠ করতে করতে আরতি করতে, কিন্তু এই পুরোহিতজিকে দেখছি এক বিচিত্র এবং অভিনব মন্ত্র পাঠ করতে করতে আরতি করছেন। ওং পবনমন্দ সুগন্ধ শীতল হেম মন্দির শোভিতং নিকট নর্মদা বহত নির্মল ডিন্ডীশ্বর বিশ্বম্ভরং শেষ সুমিরণ করত নিশিদিন করত ধ্যান ভৃগুবর শ্রীবেদ ব্রহ্মা করত অস্তুতি ডিন্ডীশ্বর বিশ্বম্ভরং। এখানে শেষ সুমিরন শব্দের অর্থ শেষ নাগ, অর্থাৎ শ্রী অনন্তদেব স্মরণ করছেন বা ধ্যান করছেন। ধরত ধ্যান ভৃগুবর শব্দের অর্থ মহর্ষি ভৃগুও প্রদোষে সন্ধ্যারতির কালে মহাদেবের ধ্যান এবং আস্তুতি অর্থাৎ স্তব করছেন। পঞ্চপ্রদীপের আরতি শেষ করেই তিনি কর্পূরদানিতে জ্বলন্ত কর্পূর নিয়ে আরতি আরম্ভ করলেন। কর্পূরের ডেলা যতই দাউ দাউ করে জ্বলছে, ভগবান ডিন্ডীশ্বরের অগ্নিরূপ ততই জ্বলন্ত অগ্নিশিখার মতো হয়ে উঠল। আমাদের চোখে তখন শিবলিঙ্গ নাই, স্পষ্ট দেখতে পাচ্ছি ঠিক যেন প্রজ্বলিত হুতাশনই প্রকট হয়ে উঠেছেন। হবনকালে যজ্ঞকুণ্ডে ঘৃতাহুতি দিলে যেমন আগুন দপ করে জ্বলে ওঠে, তেমনি অগ্নি সেখানে প্রকট হয়েছেন। সেখানে অগ্নি দেদীপ্যমান, আর কিছু নাই। আমাদের মনে হলো আমরা যেন আগুনের তাপও অনুভব করছি। পুরোহিতজি ভাবাবেগে বিহ্বল হয়ে নৃত্যের তালে তালে পাথরের মেঝেতে পা ঠুকে ঠুকে আরেকটি বিচিত্র স্তব পাঠ করে চলেছেন। শক্তি গৌরী গণেশ শারদ নারদ মুনি উচ্চারণং যোগ ধ্যানে অপার লীলা রুদ্রতেজা ডিন্ডীশ্বরং ইন্দ্রচন্দ্র কুবের ধুনিকর ধূপদীপ প্রকাশিতম সিদ্ধ মুনিজন করত জয় জয় শ্রী ডিন্ডীশ্বর বিশ্বম্ভরং।
আরতি শেষ হল। সকলে রুদ্র তেজা রুদ্রমূর্তি ডিন্ডীশ্বর মহাদেবের জয়ধ্বনি দিয়ে প্রণাম করলাম। প্রণাম করে উঠে দেখি শিবলিঙ্গ এখন স্বাভাবিক হয়েছেন। অখণ্ড জ্যোতির আলোকে তাঁর শান্ত অগ্নিবর্ণ রূপ পূর্ববৎ জ্বলজ্বল করছে। এখন আর যজ্ঞাগ্নির মতো উগ্র রূপ নাই। মন্দিরের ভাবগম্ভীর পরিবেশ আরও স্তব্ধ ও গম্ভীরতর রূপ ধারণ করেছে। পুরোহিতজি মন্দিরের দরজা টেনে দিয়ে আমাদেরকে সঙ্গে নিয়ে মণ্ডপ গৃহে এলেন। ইতিমধ্যেই কেউ প্রদীপ জেলে রেখে গেছেন। তার নির্দেশে দুজন ভক্ত মন্দিরের পার্শ্বস্থিত একটি ঘর থেকে দুটি বড় বড় কম্বল এনে মণ্ডপের দ্বার দেশে ঝুলিয়ে দিলেন। এতে শীতের দাপট কম হবে। আমরা যে যার আসন বিছিয়ে বসলাম। পুরোহিতজিও আমাদের কাছে বসলেন। মহান্তজি আমাদেরকে লক্ষ্য করে বললেন, তোমাদের মনে আছে তো, গতকাল রাত্রিতে কল্যাদ গ্রামে কপিলেশ্বর তীর্থে মাদ্রাজি আমাদেরকে শুনিয়েছিলেন যে দক্ষিণ ভারতে আর্কট জেলায় তিরুভান্নামালায় বা অরুণাচল তীর্থে নাকি মহাদেবের অগ্নিমূর্তি বা তেজমূর্তির তীর্থ আছে। তোমরা নিজের চোখেই দেখলে তো, এই ডিন্ডীশ্বর মহাদেবজির মূর্তিও মহাদেবের তেজ মূর্তি। নর্মদা ক্ষেত্রে কি নাই? এই প্রত্যক্ষ শিবভূমিতে যদি মহাদেবের অষ্টমূর্তির প্রকাশ না থাকে, তাহলে তা কোথায় আর থাকবে? তার কথা শুনে পুরোহিতজি বললেন, আমরা পুরুষানুক্রমে ডিন্ডীশ্বর মহাদেবের সেবা করে আসছি। আপনারা পরিক্রমাবাসী বলে আপনাদেরকে পূর্বেই জানিয়েছি যে এই মহাদেবের পূজার মন্ত্র ওং রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ। ইনি শুধু অগ্নিবর্ণ এবং অগ্নিমূর্তিই নন, ইনি রুদ্র। ঋগ্বেদে অগ্নিকে রুদ্র বলা হয়েছে। ঋগ্বেদের দশম মণ্ডলের বিরানব্বই সূক্তের ন নম্বর মন্ত্রে ঋষি সম্পতি দৃষ্ট মন্ত্রে আছে, স্তোমং বো অদ্য রুদ্রায় শিকসে ক্ষয়দ্বীরায় নমসা দিদিষ্টন ইয়েভিঃ শিবঃ স্ববা এবয়াভির্দিবঃ সিষক্তি স্বয়শা নিকামভিঃ। অর্থাৎ অদ্য সেই কর্মক্ষম সমর্থ পুরুষ রুদ্রকে নমস্কার এবং অনেক স্তব অর্পণ করো। তিনি শত্রুদের ক্ষয় করেন। তিনি অশ্বারূঢ় অত্যুৎসাহী মরুদ্গণকে আপনার সহায় পেয়ে আকাশ হতে জলসেচন করে মঙ্গলকর শিব হন এবং আপন যশ বিস্তার করেন। এই মন্ত্র হতে বোঝা যাচ্ছে যে রুদ্রই শিব। রুদ ধাতুর অর্থ রোদন করা বা গর্জন করা। রুদ্রকে সেজন্য গর্জনকারী মরুদ্গণের পিতা বলেও বন্দনা করা হয়।
বেদে রুদ্রের আরও বিবিধ নামের ও গুণের পরিচয় পাওয়া যায়। রুদ্র বললেই মনে হয় তিনি রুক্ষ স্বভাব সম্পন্ন, কিন্তু তাকে তো ত্র্যম্বকও বলা হয়েছে। ত্র্যম্বকং যজামহে, এই বেদ মন্ত্রের অর্থ রুদ্র ত্রিভুবনে অম্বা অর্থাৎ মায়ের হৃদয় নিয়ে বিরাজমান। রুদ্রের এই রকম রূপ কল্পনা এবং গুণ ধর্মের বর্ণনা করা হয়েছে যে রুদ্রের হাত আছে, তার ওষ্ঠ সুন্দর, তিনি কপর্দি অর্থাৎ জটাকেশ, তার বর্ণ পিঙ্গল, মধ্যাহ্ন সূর্যের মতো তিনি দ্যুতিমান, তিনি রথারূঢ় হয়ে বিচরণ করেন। তার হাতে আছে বজ্র, আকাশ হতে তিনি বজ্র নিক্ষেপ করেন। তার হাতে ধনুর্বাণও থাকে। মানুষ এবং সকল জীবজন্তুকেও তিনি প্রচুর মঙ্গল এবং প্রাচুর্য দান করেন। দুরারোগ্য রোগের ঔষধি দান করে রুদ্রদেবতা সকলকে নিরোগ করেন। যোগে রোগে তপস্যায় তিনিই একমাত্র পুষ্টিবর্ধনং। বেদে তাকে বৃষভ বাহন এবং আকাশের লোহিত বরাহ বলা হয়েছে। যজুর্বেদে রুদ্রকে বলা হয়েছে মুক্তিদাতা এবং প্রথম দেবভেষজ। তার কণ্ঠ নীল বর্ণ, দেহের বর্ণ লাল, ইনি সহস্রাক্ষ। ঋগ্বেদ তাকে বদান্য, করুণাময়, সহজে তুষ্ট আশুতোষ এবং কল্যাণময় শিব বা মঙ্গল স্বরূপ বলে বন্দনা করেছেন। রুদ্র ক্রুদ্ধ হলে ধ্বংসাত্মক মূর্তি ধারণ করেন, আবার প্রসন্ন হলে আর্ত মানুষকে বিপদ থেকে ত্রাণ করেন, রোগ দূর করেন, এমনকি তার কৃপা কটাক্ষে মৃত্যুর গতিও স্তব্ধীভূত হয়। তিনি একমাত্র মৃত্যুর মুক্ষীয় দেবতা। উপনিষদে রুদ্রের চরিত্রের বিশদ বিবরণ পাওয়া যায়। সেখানে রুদ্র নিজেকে বলেছেন, আমি সর্বপ্রথম আগত, আমার পূর্বে কিংবা উপরে কেউ নাই। আমি চিরন্তন অথচ চিরন্তন নই। আমি ব্রহ্মা এবং ব্রহ্মা নই। আমার ইচ্ছাতেই ঋত এবং সত্য জগতে প্রতিষ্ঠিত আছে। পৃথিবীর শাসনকর্তা আমি। জীবজগৎ আমার কথাতেই পরিচালিত হয়, কারণ আমি সর্বনিয়ন্তা। প্রলয়কালে বিশ্বব্রহ্মাণ্ডকে আমিই ধ্বংস করি। আমার আদি, মধ্যম ও অন্ত কিছুই নাই। আমি ব্রহ্মা, আমি বিষ্ণু, আমি ইন্দ্র এবং অগ্নি, আমি শিব। পুরাণে রুদ্রকে গণদেবতা বলা হয়েছে। মৎস্য পুরাণে রুদ্রের সংখ্যা এগারো জন।
অহিব্রধ্ন, বিরূপাক্ষ, রৈবত, হর, বহুরূপ, ত্র্যম্বক, সাবিত্র, জয়ন্ত, পিনাকি, অজৈকপাদ ও সুরেশ্বর। বিষ্ণুপুরাণে রুদ্রের জন্ম সম্বন্ধে বলা হয়েছে, ব্রহ্মা যখন প্রজা সৃষ্টি করছিলেন তখন তার শরীর হতে রোদন করতে করতে একটি পুত্র উৎপন্ন হল। সেই পুত্র ব্রহ্মার কাছে নিজের নাম প্রার্থনা করলেন। ব্রহ্মা তার নাম দিলেন রুদ্র। নাম প্রাপ্তির পরে সেই দিব্য শিশু পুনরায় ক্রন্দন করতে করতে সাতবার চোখের জল ফেললেন। এই সাতবারে তার সাতটি নাম হল ভব, সর্ব, ঈশান, পশুপতি, ভীম, উগ্র, কপালী। মহাদেব বা রুদ্র বা শিব একজনেরই নাম। বেদের মতে রুদ্র সঙ্গীত এবং যজ্ঞের দেবতা, তিনি যজ্ঞেশ্বর বা যজ্ঞপতি। পদ্মপুরাণে রুদ্রের জন্ম সম্বন্ধে আমরা অন্য বৃত্তান্ত পাই। সেখানে বলা হয়েছে, একবার ব্রহ্মা ক্রুদ্ধ হলে তার ভ্রূমধ্য হতে রুদ্রের আবির্ভাব হয়। আবির্ভূত হয়েই তিনি কাঁদতে থাকলেন। তখন ব্রহ্মা তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কাঁদছ কেন? উত্তরে রুদ্র বললেন, আমার নাম, স্থান ও স্ত্রী পুত্রাদির বিষয় নির্দেশ করে দিন, তাহলে আমি ক্রন্দন হতে নিবৃত্ত হব। এই কথা শুনে ব্রহ্মা বললেন, তুমি জন্মেই রোদন করেছ, এজন্য তোমার নাম হল রুদ্র। এছাড়া ঋতধ্বজ, মনু, মন্যু, উগ্ররেতা, শিবভবা, কালমহিনস, বামদেব ও ধৃতব্রত তোমার নামকরণ করা হল। সকল ইন্দ্রিয়, অনুহৃদ, বোম, বায়ু, অগ্নি, জল, মহি, তপস্যা, সূর্য ও চন্দ্র এই সকল স্থানে তুমি বাস করবে। ধৃতি, ধী, অশিলোমা, নিশুত, সর্পী, বিলম্বিকা, ইরাবতী, সধা এবং দীক্ষা তোমার স্ত্রী হবে। এই সকল স্ত্রীর সহিত প্রজা সৃষ্টি করে তুমি জগৎ পূর্ণ করতে থাকো। ব্রহ্মা এই সকল কথা বলার পর রুদ্র ভূত, প্রেত ও ভৈরবাদি সৃষ্টি করতে লাগলেন। এইরূপ জগৎ ধ্বংসকারীর সৃষ্টি দেখে ব্রহ্মা রুদ্রের নিকট প্রার্থনা জানালেন, প্রভু, তোমার মহিমা আমার অগম্য, তুমি শিবরূপে মঙ্গলময় দেবতারূপে প্রকট হও। তোমার ইচ্ছামতো বিশ্ব সৃষ্টি করে তোমার সৃষ্ট জগতের মঙ্গল বিধান করো। ব্রহ্মার কথায় রুদ্র হাসতে হাসতে সমাধিমগ্ন হলেন। এইভাবে বেদের বিভিন্ন মন্ত্রে ও বিভিন্ন পুরাণে রুদ্র সম্বন্ধে যাই বর্ণনা থাকুক না কেন, শ্বেতাশ্বতর উপনিষদে রুদ্র সম্বন্ধে যে অভিমত প্রকাশ করা হয়েছে, আমার মতে তাই রুদ্র সম্বন্ধে শেষ কথা।
একো হি রুদ্র ন দ্বিতীয়ায়তস্থু ইয়া ইমাল্লোকানীশত ঈশনিভিঃ প্রত্যং জনাংস্তিষ্ঠতি সংচুকোচান্তকালে সংসৃজ্য বিশ্বা ভুবনানি গোপঃ। অর্থাৎ যারা এই সকল লোককে স্বীয় ঐশ্বর্যের দ্বারা ব্যাপ্ত করে থাকেন, তারা রুদ্রাতিরিক্ত দ্বিতীয় কারো মুখাপেক্ষী হন না, কেননা রুদ্র অদ্বিতীয়। হে জনগণ, রুদ্রই অন্তর্যামী রূপে অবস্থান করেন, নিখিল ভুবন সৃষ্টি করে পালন করেন এবং প্রলয়কালে তাকে সংকুচিত করেন, সংচুকোচা অর্থাৎ সংহার করেন। আমাদের এই ডিন্ডীশ্বর মহাদেব মন্দিরে হোমকালে এবং কোনো আপৎকালে আচমকা কোনো দিব্যলীলা প্রকট হলে ওই শ্বেতাশ্বতর উপনিষদের রুদ্রস্তুতি হতে দুটি মন্ত্র পাঠ করা হয়। তদ্যথা ইয়ো দেবানাং প্রভবশ্চোদ্ভবশ্চ বিশ্বাধিকো রুদ্র মহর্ষিঃ হিরণ্যগর্ভং জনয়ামাস পূর্বং স নো বুদ্ধ্যা শুভয়া সংযুনক্তা। অর্থাৎ দেবগণের উৎপত্তিস্থল, ঐশ্বর্য বিধাতা এবং বিশ্বাধীশ যে মহারিষি হিরণ্যগর্ভকে জগৎ উৎপত্তির পূর্বে জন্ম দিয়েছিলেন, সেই রুদ্র আমাদেরকে শুভ বুদ্ধিযুক্ত করুন। অপর মন্ত্রটি ইয়াতে রুদ্র শিবা তনূর ঘোরা পাপকাশিনী তয়া নস্তনুবা সন্তময়া গিরিশন্তাভিচাকশীহি। অর্থাৎ হে রুদ্র, হে গিরিশান্ত, যিনি পর্বত শীর্ষে অবস্থিত থেকে অর্থাৎ শিবলিঙ্গের শীর্ষদেশে জীবের মস্তিষ্ক প্রদেশে অবস্থিত থেকে সুখ বিধান করেন, তোমার যা মঙ্গলময়, প্রসন্ন ও পাপ বিনাশক তনু, সেই সুখতম তনু নিয়ে আমাদের নিকট প্রকাশিত হও। মহান্তজির নির্দেশে আমি এবং মতীন্দ্রজি তাঁর কাছ হতে মন্ত্র দুটি টুকে নিলাম টর্চ জেলে। মন্ত্র দুটি টোকা হয়ে গেলেই তিনি উঠে দাঁড়িয়ে বললেন, আজ শীতের প্রকোপ বেশি নেই, মণ্ডপগৃহের দরজা বন্ধ করার কোনো ব্যবস্থা না থাকলেও আশা করছি আপনাদের কষ্ট হবে না, কারণ আপনারা আমাদের সুকৃতি বলে আজ ভগবান ডিন্ডীশ্বরের অতিথি, তিনিই আপনাদের শীতে তাপ দিবেন। এই বলেই তিনি আর এক মিনিটও অপেক্ষা করলেন না, দ্রুত পদে মণ্ডপগৃহের বাইরে বেরিয়ে নিজের গৃহাভিমুখে যাত্রা করলেন। রাত্রি তখন দশটা বেজে গেছে। মহন্তজি সকলকে শুয়ে পড়তে বললেন। নিজের গায়ে কম্বল মুড়ি দিতে দিতে বললেন, পুরোহিতজির শেষের দু একটি কথা রহস্যপূর্ণ বলে মনে হচ্ছে।
শুয়ে পড়ার পরেই আমরা গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়লাম। তখন কত রাত্রি জানি না, হঠাৎ মন্দিরের মধ্যে ঢং করে একটা শব্দ হলো। সেই শব্দে জেগে উঠলাম। ভাবলাম ডিন্ডিশ্বরের মন্দিরের মধ্যে বোধহয় কোনো বড় দেওয়াল ঘড়ি আছে। রাত্রি হয়তো একটা বেজেছে, তাই ঘড়িতে ঢং করে একটা শব্দ হলো। ভাবার সঙ্গে সঙ্গে প্রবলতর শব্দে আবার তিনবার টং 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 করে অপেক্ষাকৃত দ্রুত তালে আওয়াজ উঠল। এই শব্দে মহান্তজি সহ সকলেই ধড়মড় করে বিছানার উপর উঠে বসলাম। হোমের সৌরভ ভেসে আসছে। মহান্তজি গায়ের কম্বল ফেলে দিয়ে বললেন, কি আশ্চর্য, মণ্ডপের তিন দিকের দরজায় কোনো কপাট নাই, পর্দাদি ঝুলাবারও ব্যবস্থা নাই, আমরা কোনো ধুনিও জ্বালিনি, তবে বেশ উত্তাপ বোধ হচ্ছে কি করে? মতীন্দ্রজিকে তিনি ঘড়ি দেখতে বললেন। মতীন্দ্রজি জানালেন যে রাত্রি দেড়টা বেজেছে। মন্দির হতে আর এক বিচিত্র শব্দ ভেসে এলো। উদাত্ত কণ্ঠে কেউ যেন তার মন্ত্রপাঠ শেষ করলেন। সেই মন্ত্রের শেষে আছে ওম। আমার তো তাই মনে হলো, কিন্তু মহান্তজি বললেন মন্দিরের মধ্যে মেঘমন্দ্র কণ্ঠে কেউ বলছেন বম বম ববম বম। সেই শব্দ শুনে আমার গায়ের লোম খাড়া হয়ে উঠেছে। মহান্তজি আমাদেরকে সঙ্গে নিয়ে মণ্ডপগৃহ থেকে নেমে মন্দিরের দিকে তাকাতে বললেন। আমরা স্তব্ধ বিস্ময়ে তাকিয়ে দেখলাম বিশাল মন্দির গাত্রের জাফরি কাটা ঘুলঘুলি দিয়ে অগ্নিশিখার লাল আভা ফুটে বেরুচ্ছে। এখন আর কোনো মন্ত্রের ধ্বনি শুনতে পাচ্ছি না। মনে হচ্ছে মন্দিরের গর্ভগৃহে যেন কোনো অগ্নিচুল্লি স্থাপন করা হয়েছে। আমি মহান্তজির কানের কাছে মুখ নিয়ে গিয়ে বললাম, আপনার মনে পড়ছে কি পুরোহিত মশাই সন্ধ্যাকালে ডিন্ডিশ্বরের মহিমা বর্ণনা করতে গিয়ে রহস্যভরা কণ্ঠে বলেছিলেন, কোনো আপৎকালে আচমকা কোনো দিব্যলীলা প্রকট হলে শ্বেতাশ্বতর উপনিষদ থেকে রুদ্রস্তুতি পাঠ করতে হবে, নতুবা রুদ্রবীজ জপ। আমি মুখে কথা বলছি, কিন্তু আমার চোখ রয়েছে মন্দিরের অভ্যন্তর হতে ঘুলঘুলি পথে নির্গত সেই গনগনে আগুনের আভার দিকে। আমার কথা শেষ হতে না হতেই মহন্তজি মৃদু কণ্ঠে জপ করতে লাগলেন, ওং রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ, ওং রুদ্রায় অগ্নিমূর্তয়ে নমঃ। আমরাও সেই মন্ত্র জপেই মন দিলাম। কাক, কোকিল এবং মোরগের ডাকে আমাদের চেতনা যখন ফিরে এলো, তখন দেখি আমরা মণ্ডপের বাইরে চত্বরে বসে আছি। দুটো বিশাল কুকুর আমাদের দুদিকে দাঁড়িয়ে আছে। আমরা ধুল্লবলুণ্ঠিত হয়ে ডিন্ডিশ্বর মহাদেবকে প্রণাম করে মণ্ডপগৃহের মধ্যে ঢুকে যে যার আসনে শুয়ে পড়লাম। মতীন্দ্রজি জানালেন যে সকাল হয়ে আসছে, সাড়ে চারটা বেজেছে।
এবার আমাদের ঘুম যখন ভাঙল তখন সাড়ে সাতটা বেজে গেছে। সূর্য করোজ্জ্বল সুপ্রভাতে আমরা ডিন্ডীশ্বর এবং নর্মদাকে প্রণাম করে যে যার ঝোলা গাঁঠুরি নিয়ে আবার চলার পথ ধরলাম। কুড়ি। নর্মদার তীরে তীরে হাঁটতে হাঁটতে প্রায় মাইল খানিক এগিয়ে যাওয়ার পরেই আমরা সমনি নামক একটি গ্রামে এসে পৌঁছলাম। এখানে নর্মদার ঘাট খুব সুন্দর ও মজবুত করে বাঁধানো। ঘাটের কাছেই গাছপালায় ঘেরা একটি উদ্যানের মধ্যে একটি শিব মন্দির চোখে পড়ল। আমরা ঘাটে সকলে ঝোলা গাঁঠরি রেখে নর্মদায় স্নান করতে নামলাম। ঘাটে আরও তিন চারজন স্নান করছিলেন। আমরা গত রাত্রিতে ডিন্ডীশ্বর মহাদেবের মন্দিরে যেমন অস্বাভাবিক তাপ অনুভব করছিলাম, সেই তাপ যেন এখনো শরীরে লেগে আছে। এখনো আমাদের শীত অনুভব হচ্ছে না। আমরা স্নান করতে নামলাম। স্নান তর্পণাদি সেরে আমাদের ঝোলা গাঁঠুরি ঘাটেই পড়ে থাকল। আমরা আর কমণ্ডলুতে জল ভরে পূর্বদৃষ্ট সেই উদ্যানে প্রবেশ করলাম। মন্দিরের চতুর্পার্শ্বস্থ উদ্যানটিকে মনে হল একটি সুন্দর বনবীথি যেন। আমরা বাগানের ফুল দু একটি করে হাতে নিয়ে মন্দিরের দরজায় উপস্থিত হলাম। আমরা দরজার সামনে মাথা লুটিয়ে প্রণাম করছি, এমন সময় একজন ব্রাহ্মণকে কমণ্ডলু হাতে নিয়ে আসতে দেখলাম। একে আমরা একটু আগেই ঘাটে স্নান করতে দেখেছিলাম। তিনি এসেই বাম বাম হারা নর্মদে ধ্বনি দিতে দিতে মন্দিরের দরজা খুললেন। প্রায় ছয় বা নয় ইঞ্চি পরিমিত একটি সুন্দর শ্বেত শিবলিঙ্গ মন্দিরের মধ্যে শোভা পাচ্ছেন। শিবলিঙ্গ হতে প্রায় তিন ফুট উঁচুতে একটি বড় তামার ঝাড়ি। তিনি বললেন, আপনারা পরিক্রমাবাসী, আপনাদেরই আগে পূজা করার অধিকার। এই ঝাড়িতে জল ঢেলে পূজা করুন, আমি চন্দন ঘষে দিচ্ছি। পরপর আমাদের আটজনের জল ঢালতে ঢালতে তিনি রক্তচন্দন কতকটা ঘষে ফেললেন। আমরা সেই চন্দন ও ফুল বাবার মাথায় অর্ঘ্য দিলাম। পুরোহিত মশাই শোনাতে লাগলেন, এই মহাদেবের নাম শুণ্ডীশ্বর। এই স্থান পূর্বকালে জঙ্গল আকীর্ণ ছিল। তখন এই অঞ্চল সমনি মহল্লা নামে অভিহিত হলেও প্রকৃতপক্ষে সমনি গ্রামের বাইরে এই মন্দির। একবার সমনিবাসী জনৈক ব্রাহ্মণের বাড়িতে শ্রাদ্ধ বাসর উপলক্ষে বহু ব্রাহ্মণের আগমন ঘটেছিল। সেই সময় লীলাধর পরম কৌতুকী মহাদেব গলিত কুষ্ঠরোগী এক শুঁড়ির বেশ ধারণ করে সেই শ্রাদ্ধ বাসরে এসে উপস্থিত হয়ে খাদ্য ভিক্ষা করেন। সেই সময় তাঁর রক্তগন্ধানুলিপ্ত দেহ হতে বুদবুদাকারে স্রাব ক্ষরণ হচ্ছিল। মক্ষিকা ও কৃমিকুলে দেহ আকুল হয়েছিল। তাঁর দুশ্চর্মা, দুর্নখ ও দুর্গন্ধময় দেহ পদে পদে টলে পড়ছিল।
তাঁর এই জঘন্য রোগ দেখে সমবেত অভ্যাগতরা ঘৃণায় নাসিকা কুঞ্চিত করে তাকে দূর দূর করতে থাকেন। স্বয়ং শ্রাদ্ধকর্তাও তাকে লাঠি নিয়ে তাড়া করেন। সেই ক্ষুধার্ত গলিত কুষ্ঠী তখন ক্ষুণ্ণ হয়ে এখানে এই বনে একটি অশ্বত্থ বৃক্ষের তলায় এসে বসলেন। ওদিকে আমন্ত্রিত ব্রাহ্মণরা শ্রাদ্ধান্তে ভোজন করতে বসে দেখেন তাদের খাদ্যবস্তু থকথকে দুর্গন্ধযুক্ত কৃমিতে ভরে উঠেছে। সঙ্গে সঙ্গে সেই সব খাদ্য ফেলে দিয়ে রন্ধনশালা হতে তাজা খাদ্য আনিয়ে ব্রাহ্মণরা আচমন করে খেতে আরম্ভ করতেই সেই সব স্বাদিষ্ট গরম গরম আহার্য বস্তুও দলা পাকানো কিরে হি কিরে ভরে পড়ে হো গয়ে। তখন ব্রাহ্মণরা বুঝলেন গলিত কুষ্ঠী শুঁড়ি বেশে যে অতিথি এসেছিলেন তার অপমান করাতেই প্রতিফল ভোগ করতে হচ্ছে। তাঁরা সকলে মিলে সেই অতিথিকে খুঁজতে বের হলেন। পূর্বেই বলেছি তখন এখানে বন ছিল। বনের অশ্বত্থ বৃক্ষের নিচে তাকে বসে থাকতে দেখে সকলে মিলে তাকে সাদরে আহ্বান করে নিয়ে গিয়ে ভালোভাবে ভোজন করিয়ে আপ্যায়িত করলেন। ভোজনান্তে সেই গলিত কুষ্ঠরোগী তাদেরকে বললেন, দেখো, जो भूखा अभ्यागत अपने यहाँ आ जाए उसे भोजन देने में विलंब नहीं करना चाहिए। यही सारा तिसार उपदेश है।